প্রেম করে ছাড়াছাড়ি হলে তাকে বলে ব্রেকআপ আর বিয়ের পর ছাড়াছাড়ি হলে তাকে নাকি বলে ডিভোর্স অদ্ভুত ব্যাপার ব্রেকআপে মানুষ নাক ছিটকায় না অথচ ডিভোর্স হলে তখন নানান সমালোচনা নানান বাজে কথা আর সে যদি মেয়ে হয় তাহলে তো আর দেখতেই নেই সে একেবারেই অচ্ছুত কিন্তু কেন ব্রেকআপ আর ডিভোর্সের পার্থক্যটাকে একটু ভাবুন দুটোই তো বিচ্ছেদ পাঁচবার প্রেম করে সেখান থেকে ব্রেকআপ করে আসা মেয়েটাকে বা ছেলেটাকে কাছের করে নেয় কত সহজেই তার ঐতিহ্যে জেনে পাঁচ দশটা প্রেম করে ফুর্তি আনন্দ করে বিছানা শেয়ার করেও কেউ যদি ধোঁয়া তুলসী পাতা হয় তাহলে বিয়ের পর ছাড়াছাড়ি হলে সেটাতেই কেন সেই মোহর পড়বে আসলে সেটাতেই তখন স্ট্যাম্প পড়ে তখন সে হয়ে যায় ডিভোর্সি বাহারে বাহ অথচ এও জানি তিন তিনটে ব্রেকআপের পর ফিজিক্যাল রিলেশান ছিল জেনেও সেই মেয়েটির সাথে সুন্দরভাবে প্রেম করছে ছেলেটি অথচ ডিভোর্সি মেয়েটা তার নতুন কোনো সম্পর্ক তৈরি করতে চাইলে সে নাকি চরিত্রহীন তার সাথে প্রেম নয় বরং ছল সুতো করে সুযোগ নেওয়া যেতে পারে তার থেকে সুবিধা নেওয়া যেতে পারে কিন্তু কোনো মতেই সম্পর্ক তৈরি করা যাবে না সম্পর্কে যেতে বললেই নৈব হ্যাঁ এটাই হয় বার প্রেম করে দশবার ছেড়ে দেওয়া যায় মনোরঞ্জনের জন্য সব কিছু করা যায় ইচ্ছে হলে থাকা যায় ইচ্ছে হলে ছাড়া যায় একজনের সাথে প্রেম করতে করতে অন্য একজনের সাথেও সম্পর্ক রাখা যায় ঝুড়ি মিথ্যে বলা যায় ইচ্ছে মতো ঘুরে বেড়ানো যায় নতুন নতুন মানুষের সাথে নতুন নতুন মজা নেওয়া জন্য করা যায় আজ এর প্রেমিক হিসাবে কাল ওর প্রেমিকা হিসাবে খাওয়া যায় কত অপশান এসব করে ছাড়াছাড়ি হলে সেটাকে শুধু বলে ব্রেতা তারপর গঙ্গার জল ছুটিয়ে নিজেকে শুদ্ধ করে নেওয়া আহা কি অপূর্ব ডিভোর্স তো নয় ব্রেকআপ তো ব্রেকআপের তো কোনো দাগ হয় না ডিভোর্স মানেই দাগি তখন তুমি আসামনি লোকে বলবে তুমি না ডিভোর্সই বিবাহ বিচ্ছেদ তো বেশিরভাগ ক্ষেত্রেই দুজনের মুক্তি কিন্তু প্রেমের বিচ্ছেদে একজনের ভয়ঙ্কর যন্ত্রণা আর অন্যজনের কেটে পড়া সেটাই তো হয় বেশি দায় নিতে হয় না বলেই সমাজে জবাবদিহি করতে হয় না বলেই যা খুশি করা যায় আসলে বিচ্ছেদ মানে বিচ্ছেদই বিয়ে ভাঙলে যেমন আদালতে যেতে হয় তেমনি প্রেম ভাঙতে গেলে যদি আইন আদালতের সাহায্য নিতে হতো মানুষ তাহলে দশ পার ভাবত সেটা নেই বলেই কত সহজে নিজেকে শুদ্ধ করে নেওয়া যায় বিয়ে ভাঙার নাম যদি ডিভোর্স হয় তাহলে প্রেম ভাঙার নামও ডিভোর্স হোক সহজেই ছেড়ে দিতে পারে বলে আজকাল প্রেম ভীষণ সস্তা কলমে সরজিৎ ঘোষ কণ্ঠে আমি প্রিয়াঙ্কা